আমি কলকাতা থেকে কী কী পুজোর বাজার করলাম, চলুন আজকে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
এই দেখুন আমার বাজার, পুরো পুরো কলকাতায় মনে হয় বাজারটা পুরো আমি নিয়ে এসেছি এবার। এই যে এত বাজার করেছি, বাবা গো বাবা। এই দেখুন এখানে কতগুলো প্যাকেট, এখানে কতগুলো হাঁপিয়ে গেলাম। চলুন এবার আপনাদেরকে এগুলো সব একটা একটা করে ভাবলাম বসে ধীরে সুস্থে আপনাদেরকে দেখাই ড্রেসগুলো একটা একটা করে। চলুন প্রথমে আমারটা দিয়ে শুরু করি প্রথমে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি কুর্তিটা দিয়ে শুরু করি। এটা আমার জন্য নেওয়া হয়েছে কুর্তিটা। এই দেখুন, দাঁড়িয়ে দেখায়। এই যে কুর্তিটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে, তাহলে এটা হয়ে গেল। এবার আর একটা কুর্তি দেখাই। এই যে আর একটা কুর্তি, এই যে এটাও আমার জন্য আমি নিয়েছি এই কুর্তিটা। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। এই যে এই কুর্তিগুলো আমার জন্য নিয়েছি, দুটো তো কুর্তি হয়ে গেল। এবার দেখাই চুড়িদারের পিস, যেটা আমার জন্য নেওয়া হয়েছে। তো প্রথমে এই যে এই পিসটা, এটা আমি আমার জন্য নিয়েছি চুড়িদারের পিসটা। এটার সাথে না এটা খোলাই হয়নি, দাঁড়াও। পুরোটাই কিন্তু কাজ করা। এই যে এটা চুড়িদারের পিস, আর এইটা তার প্যান্ট, মানে এইটা হবে প্যান্ট। নিচটা এত সুন্দর করে কাজ করা, নিচটা এটা পুরোটাই খুব সুন্দর একটা চুড়িদারের পিস কিন্তু এটা। এইটা আর এই পিসটার এটা ওড়না, ওড়নাটাও অল ওভার কাজ করা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, তাই না বলুন? যেটা সেটা হচ্ছে সরি, আর একটা চুড়িদারের পিস, এই যে সরি, এই যে আর একটা চুড়িদারের পিস এটা নিয়েছি। এই যে এটা গলা যাবে, আর এটা পুরোটাই এরকমই কাজ করা। দারুণ লাগছে না বলুন?
চুড়িদারের পিস। আর এই পিসটার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে ওড়না, এই ওড়না। আর এই দেখুন ওড়নাটা তো কত সুন্দর কাজ করা। চলে গেল এইটা প্যান্ট, প্যান্টটা পুরোটা সাদা। চলুন নেক্সট কি আছে, এবার শাড়ি দেখাই। এই শাড়িটা আমি নিয়েছি। নেক্সট এই শাড়িটা, এই যে শাড়িটা কেমন লাগছে শাড়িটা, এটার সাথে ব্লাউজ পিসও আছে, দাঁড়া দেখাই। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ ভালো কাজ। এই যে ব্লাউজ পিস, এটা এটা আঁচল, এটা আঁচলা। চলুন নেক্সট কি নিয়েছি, নেক্সট আর একটা শাড়ি আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ব্ল্যাক, এই শাড়িটা কালারটা পুরোটা ব্ল্যাক। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস। এই যে শাড়িটা উল্টো ধরেছি, এই যে শাড়িটা এরকম পুরোটাই কাজ করা। এটা ব্লাউজ পিস। আর আঁচলটা দেখাই, হ্যাঁ এটা আঁচলটা এই যে, এটা আঁচল, আঁচলটা। তো আমার কমপ্লিট, মানে আমি আপাতত এই কয়টা নিয়েছি, আরও বাকি আছে। এই যে এটারও ওড়নাটা সেম আছে, এটা নিয়েছি আমার জায়ের জন্য, সেম। এটারও প্যান্ট আছে প্লাস এই যে ওড়না সেম, ওড়নাটাও কাজ করা। এটা নিয়েছি আমার যা। আর এটা সেম, দুটো একই নিয়েছি। এটা নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, দুটো একই নিয়েছি, কেউ যেন কিছু বলতে না পারে ভালো খারাপ, তাই দুজনের জন্য একদম সেম, একই জিনিস, একই ওড়না, কাজও একই, সব সেম। কেউ যেন পরে কিছু বলতে না পারে, তাই দুজনের জন্য সেম নিয়েছি। দুটো চুড়িদারের পিস একদম একই, কালারও একই, ডিজাইনও একই, সব একই।
আমার মেয়েটা, এই যে ওর, আমার বেটিটার ড্রেস, ওর সাদা ফ্রক পরার কি ইচ্ছে, সব থেকে বড় ইচ্ছে আমার বাবার যে ওকে সাদা ফ্রক পরাবে। এই দেখুন আমার বেটিটার, এটা আমার মেয়েটার জন্য। এই যে ফুলে ফুলে থাকবে যখন পরবে, খুব সুন্দর লাগবে ওকে, পরীর মতো লাগবে, বাচ্চা মেয়ে না, খুব সুন্দর লাগবে। এবার দেখাই আমার ছেলের। এইটা আমার ছেলে জিন্সের প্যান্ট একটা নিয়েছে, আরও নেবে, ওর এখনও ডিউ আছে, বাজার এখনও শেষ হয়নি। এই যে এই জিন্সটা নিয়েছে, এগুলো বাজার কলকাতা থেকে বাজার করা হয়েছে। এই যে একটা আমার ছেলের জন্য এটা, এই যে টি শার্ট, এই যে এটা টি শার্টটা নিয়েছে। আর এই টি শার্টের সাথে এই প্যান্টটা আবার সেট, মানে এই যেটা হাফ প্যান্টটা, এই যে সেট ছিল না, এটা আলাদা আলাদা করে সেল হচ্ছিল, মানে বিক্রি হচ্ছিল, আলাদা আলাদা করে নিতে হচ্ছে, সেটই কিন্তু বিক্রি হচ্ছে আলাদা আলাদা করে। এই যে হাফ প্যান্ট এটা, আর এটা হচ্ছে গেঞ্জি, এই দুটো ও পরবে মানে। তারপরে নিয়েছে আর একটা টি শার্ট, এই যে এটা টি শার্ট একটা নিয়েছে ও। ও খালি ব্ল্যাক আর ব্লু, আমার ছেলের এই দুটো কালারই সব ড্রেসই প্রায় এরকমই, ব্ল্যাক আর ব্লু, ওর এই দুটো কালারই প্রিয়। ওর বেশিরভাগ ড্রেসই ব্ল্যাক আর ব্লু, ব্ল্যাক আর ব্লু, এছাড়াও কিচ্ছু বোঝে না। এই যে দুটো ড্রেস, এই একটা শার্ট নিয়েছে, দুটো গেঞ্জি একটা শার্ট। এই শার্টটা আমার পছন্দ হয়েছিল খুব, ওকে পরে, আমার ছেলেকে পরে না ভীষণই ভালো লাগছিল এই শার্টটা পরে। তাই আমি বললাম বাবা এটা তুই নে, আমার জন্য নে। শার্টটা পরে ওকে এত সুন্দর লাগছিল। আর একটা নিয়েছে আমার ছেলে, সেটা হচ্ছে যে হলুদ কালারের পাঞ্জাবি, এটা পরে না ওকে খুব সুন্দর লাগছিল আমার ছেলেকে। তাই আমি বললাম বাবা এটা নে। আর একটা কুর্তা নিয়েছিল, তবে ওটার থেকে এটা পরে বেশি ভালো লাগছে। তখন আমি বললাম বাবা তুমি এটাই নাও, এটা বেশি ভালো লাগছে তোমাকে, গায়ে ফুটছে। আর এটা অষ্টমীর রাতে বা নবমীর রাতে বা এই বিয়ে টিয়ে লাগলে গায়ে হলুদে এমনি সময় পরতে পারবে ও। তো এটা ওর জন্য ও দুটো জিন্স নিয়েছে, যে এই জিন্সটা নিয়েছে ও। এগুলো এই কয়েকটা বাজার কলকাতা থেকেই বাজার করা। আর এই আর একটা প্যান্ট, এই যে দুটো প্যান্ট। আর আপাতত ও একটা টি শার্টই শুধু নিয়েছে, একটা শার্ট নিতে বললাম তবে নেয়নি, বলছে বালুঘাটে গিয়ে দেখি। এই যে এই টি শার্টটা নিয়েছে, আপাতত এইটুকু নিয়েছে, আর ও কিছু নেয়নি। এখনও আমাদের বাজার বাকি আছে, এখনও আমার শাশুড়ির বাজার বাকি আছে, আমার মা, আমার বাবা, আমার শ্বশুর শাশুড়ির বাজার বাকি আছে এখনও আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।